সো গাইস ফাইনালি এই মাসের সর্বশেষ ডিসকাউন্ট ইভেন্টের আপডেট আমি ফাইল ঘাটাঘাটি করে পেয়ে গেছি, যেটা কিনা তোমাদেরকে এখন অবধি I hope কেউ জানিয়ে দিতে পারেনি, যেটা কিনা তোমাদেরকে আজকের এই ভিডিওতে ডিটেলসের সঙ্গে জানিয়ে দিব এবং কি ডিসকাউন্ট ইভেন্টের ভিতরে কোন কোন জিনিস থাকবে এবং কি এক্স্যাক্টলি কোন সময় আসবে সেটা তোমাদেরকে আজকে ভিডিওতে সবার আগে জানিয়ে দিব। তার পাশাপাশি আমি তোমাদেরকে জানিয়ে দিতে চলেছি আপকামিং সাথে আমাদের গেমেতে দুই দুইটা কিন্তু ফেডারেল ইভেন্ট কনফার্ম হয়ে গেছে সেই ইভেন্টগুলোর ব্যাপারে, এবং কি আপকামিং সাথে আমাদের নতুন আসতে চলেছে রিং ইভেন্ট এবং কি আসতে চলেছে নতুন টুকিটাকি ফ্রি ইভেন্টও, সেইগুলো তোমাদেরকে জানাই দেবো। যেখানে আজকে ভিডিও তোমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট হতে চলেছে সেটা তোমরা বুঝতেই পারছো। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি, যার কারণে আশা করি তোমরা প্রত্যেক একটা করে লাইক করে দিবে। আর আজকে ভিডিওতে যাই কোনো লাইক আমি রাখতেছি থ্রি পয়েন্ট ওয়ান কে। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত বিশাল একটা লাইক আমি রাখি নাই যে পূরণ হবে না, আমি জানি ইজিলি পূরণ হয়ে যাবে। যার কারণে প্রত্যেক একটা করে লাইক করে দিয়ে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকের ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি গিভওয়েও দেবো। আর এই উইকলি গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্টে লিখে দিতে হবে। বাস তাহলে কিন্তু আজকের ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর আগে কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং কি আগে ভিডিওতে একজনকে একটা উইকলি দেওয়ার যদি কথা বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি দিয়েও দিছি, আর যাকে দিছি তার ইউডি তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। একই সিস্টেম এবং কি একই পদ্ধতিতে আজকের ভিডিওতেও দিয়ে দিব। যার কারণে ভিডিওতে লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্টে লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উড়াদুরা শেয়ার করো। বাস তাহলে কিন্তু আজকের ভিডিওটা তুমি নিজেও হতে পারবে। শুরুতেই তোমাদেরকে দুই দুইটা যে ফেডারেল ইভেন্ট কনফার্ম হয়ে গেছে সেই দুইটা ইভেন্ট কোনটা কোনটা সেটা তোমাদেরকে দেখাই দেই। প্রথমত স্কাই উইনের উপর ভিত্তি করে একটা ফেডারেল ইভেন্ট কনফার্ম হয়ে গেছে সেটা দেখাই আগে। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ফেডারেল ইভেন্টটা এটাই কিন্তু আসবে, যেখানে আমরা দেখতে পাচ্ছি একটা স্কাই উইনের স্কিন, যেখানে তোমরা দেখতে পাচ্ছ অপি লেভেলের পাখি থিমের উপর ভিত্তি করে বানানো হয়েছে। ভাই কবুতরের থিমের উপর ভিত্তি করে যেহেতু লেজেন্ড টাইপের এই স্কাই উইনের স্কিনটা আসবে, সেহেতু হয়তো ভাই এটা অনেকেই পছন্দ অলরেডি করেই ফেলছো। যারা যারা পছন্দ করছো তারা আর কিছুদিন অপেক্ষা করো, কবে আসবে সেটা তোমাদেরকে বলতেছি। তার আগে এর ভিতরে তোমরা দেখতে পাচ্ছ অনেক কিছু জিনিস আছে, গান স্কিন স্কিন এগুলো কিন্তু থাকতে পারে। আর হুবহুভাবে এই জিনিসগুলো না থাকলেও এই স্কাইউইনের স্কিনটা থাকবে, যেটা কিনা ওপি লেভেলের আর কি। আর এটা এখন অবধি যেটুকু কনফার্ম হয়েছে, পরের মাসের কিন্তু সাত তারিখে একটা পসিবল ডেট আছে, যেটাতে কিন্তু এই স্কাইউইনের স্কিনটা তোমরা দেখতে পারবা। তার পাশাপাশি আরও একটা ফেডারেল ইভেন্ট কনফার্ম হয়ে গেছে, সেটা তোমাদেরকে দেখাই দিতেছি। তার পাশাপাশি আমাদের গেমের নতুন ফ্রি ইভেন্টও আসতে চলেছে, সেগুলো তোমাদেরকে জানাই দেই। ভিডিও চালিয়ে যাওয়ার আগে আমি Topesportbd tournament app সম্পর্কে আপনাদেরকে জানাই, যেটি জনপ্রিয় ইউটিউবার জান্নাত গেমিং এর নিজের টুর্নামেন্ট অ্যাপ। এখানে ফ্রি ফায়ার এবং ই ফুটবল টুর্নামেন্ট হয়। এখানে প্রতিদিন ফ্রি ম্যাচ দেওয়া হয়, যেখানে টপ দশ জনকে প্রাইজ দেওয়া হয়। আপনি যদি এই অ্যাপস ইনস্টল না করেন তাহলে ফ্রি ম্যাচ খেলতে পারবেন না। তাছাড়াও আমি এই অ্যাপ রিকমেন্ড করি, কারণ তারা প্রতি শুক্রবার রাত নয়টা দশটার মধ্যে নব্বই টাকা ডিপোজিট করলে একশো বিশ টাকা দেয় এবং এই বছর ক্রিসমাসে তারা একটি স্মার্টফোন গিভওয়ে করবে। এখানে শুধুমাত্র ফ্রি ম্যাচ খেলার মাধ্যমে লটারি নিজের নাম লিখতে পারেন। তাছাড়াও আমার Promo code ব্যবহার করার সঙ্গে সঙ্গে দশ টাকা বোনাস পাবেন। বিস্তারিত পিন কমেন্টে দেওয়া আছে। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ দ্বিতীয় নাম্বার যে আমাদের আসতে চলেছে ফেডারেল ইভেন্ট, সেটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। মোটামুটি ভাই এটাও কিন্তু অনেকটাই ভালো টাইপের ফেডারেল হবে, কারণ এখানে তোমরা যে বান্ডেলটা দেখতে পাচ্ছ এই বান্ডেলের গেট আপটা কিন্তু আমাদের হিপ হপ বান্ডেলের মতোই। তবে গাইজ হিপ হপ বান্ডেলটা তো ভাই সবচেয়ে রেয়ার বান্ডেলই থাকবে, কিন্তু ভাই এখানে তোমরা দেখতে পাচ্ছ তার পাশাপাশি এটা গ্রেনেডের স্কিন দেওয়া হয়েছে, যেটা কিনা ফুটবলের থিমের উপর ভিত্তি করে, যেটাও কিনা অনেকটাই সুন্দর। তো যাই হোক, এইসব ফেডেড রয়্যালের ইভেন্টগুলোর মধ্যে কিন্তু আমাদের শুধুমাত্র এক দুইটা আর কি রেয়ার জিনিস থাকে, যার মধ্যে এবার কিন্তু থাকবে এই বান্ডেল এবং কি আমাদের গ্রেনেডের স্কিন, যেটা কিনা আমাদের এই যে সাত তারিখে ফেডেড রয়্যাল ইভেন্টটা আসবে স্ক্যামিনের উপর ভিত্তি করে, সেটা চলে যাওয়ার পরবর্তীতে আসবে। ইয়ানি এই ফেডেড রয়্যালটা আমরা দেখতে দেখতে পরের মাসের আমাদের পনেরো ষোলো তারিখের মধ্যে কিন্তু লাগতে পারে আর কি, যার কারণে এই আপডেটটাও তোমাদেরকে কনফার্মেশন যেহেতু, যার কারণে এটাও তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে ফ্রি রিলেটিভ আপডেটের দিকে নিয়ে যাচ্ছি, তার পরবর্তীতে ডিসকাউন্ট ইভেন্টের ব্যাপারটাও জানিয়ে দেবো, নো টেনশন। প্রথমত তোমাদের যেটা অনেক বেশি ডিমান্ডেবল জিনিস এবং কি তোমরা অনেক বেশি কমেন্টও আমাকে করছো যে নাম চেঞ্জের কার্ড বর্তমানে আমরা কিভাবে ফ্রিতে পারবো, একটা এই নিয়ে ডেডিকেটেড ভিডিও বানাও। তো ভাই এই নিয়ে আমি ডেডিকেটেড ভিডিও বানাইতে পারতাম, তবে অল্প একটু আপডেটের জন্য একটা ডেডিকেটেড ভিডিও দেখে তোমাদের অনেকটাই সময় লস হয়ে যাবে, যার কারণে আমি তোমাদেরকে একটা সংক্ষেপ টাইমের ভিতরে বেস্ট ভাবে বুঝাই দিয়ে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ বর্তমান সময় কিন্তু নাম চেঞ্জের কার্ড যদি তোমরা নিতে চাও সেক্ষেত্রে তিনশো নব্বই ডায়মন্ড লাগে। সরাসরি তোমরা যদি নাম চেঞ্জও করো আর কি আমাদের প্রোফাইল সেকশন থেকে, সেক্ষেত্রেও কিন্তু তিনশো নব্বই ডায়মন্ড লাগে। তবে ফ্রিতে নেওয়ার জন্য তোমাদেরকে যেটা করতে হবে, ওয়েপেন রয়্যাল সেকশনে আসতে হবে। লাইক সিরিয়াসলি ওয়েপেন রয়্যাল সেকশনে আসার পরবর্তীতে ডাইনামিক ডুয়োর উপর ভিত্তি করে যে বক্সটা আছে এই বক্সটা তোমাদেরকে নিতে হবে। এই বক্সটা থেকেই কিন্তু তোমরা পাবার নাম চেঞ্জের কার্ড। যারা যারা বিশ্বাস করতেছো না তাদেরকে বিশ্বাস করাই দিতেছি। তার আগে এখান থেকে বক্সটা নেওয়ার জন্য কিন্তু তোমাদেরকে একশোটা লাখ থাকতে হবে। যদি তোমাদের ওয়েপেন রয়্যালের গান স্কিনটা নেওয়া না থাকে সেক্ষেত্রে সেটাও পেয়ে যাবা এবং কি বক্সটাও পেয়ে যাবা। তো বক্সটা পাওয়ার পরবর্তীতে তোমাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট অপশনে আসার পরবর্তীতে ডাইনামিক ডুও অপশনটাতে আসতে হবে। যদি তোমাদের ডাইনামিক ডুও করা থাকে সেক্ষেত্রে তো এক ধাপ এগিয়ে গেলা, না করা থাকলে এই প্রসেসটা ফলো করো। তো যারা আর কি ডাইনামিক ডুও নাই তাদেরকে সিলেক্ট করো। আমি একটা পাগলাকে সিলেক্ট করলাম কারণ এ কিন্তু নাই, সবগুলাই ভাই ডাইনামিক ডুও ভাই আছে, কিন্তু আমার ছিল না দেখে ভাই আমি একটা পাগলাক বানাইলাম। তো এখন ভাই আমাদের কাজ শেষ, এখন ওই আইডিটাতে যাইতে হবে। ওই আইডিতে যাওয়ার পরবর্তীতে ভাই এখান থেকে আমাদের কি করতে হবে, ফ্রেন্ড রিকোয়েস্ট অপশন আসার পরবর্তীতে এখানে একটা তোমরা দেখতে পাচ্ছ মেসেজ বক্স আছে, এই মেসেজ বক্সের এখানে আসার পরবর্তীতে এখান থেকে একসেপ্ট করতে হবে, তাহলে কিন্তু সরাসরি আমরা ডাইনামিক ডুও হয়ে যাবো আর কি ভাই। তো তোমাদেরকে বলে রাখা ভালো, এই আইডিটাও কিন্তু আমার, বলতে গেলে দুইটা আইডি আমার, আমি নিজেই নিজের ডাইনামিক ডুও হচ্ছি। তো এখান থেকে তোমরা দেখতে পারবা মিশন আছে, মিশন কমপ্লিটের মাধ্যমে কিন্তু নাম চেঞ্জের কার্ড তোমরা নিতে পারবা। এখানে বক্সগুলো যে দেখতে পাচ্ছ সেই বক্সগুলো থেকেই আর কি। আর এই নাম চেঞ্জের কার্ড নেওয়ার জন্য কিন্তু তোমাদেরকে বলতে গেলে বেশি কিছু না, তিনশোটা ম্যাচ খেলতে হবে ওই ডাইনামিক ডুয়োর সাথে, বলতে গেলে যে কোনো ম্যাচ তোমরা খেললেই পাবা আর কি। তো এইভাবে কিন্তু নাম চেঞ্জের কার্ড ফুল একটা তোমরা ফ্রিতে নিতে পারবা। I hope তোমাদেরকে একদমই ডিটেলসের সঙ্গে গভীরভাবে বুঝে দিতে পারছি। গভীরভাবে বুঝে দিতে পারলে ভাই মন থেকে একটা করে লাইক করে দিও। তো এবার আমি তোমাদের আর একটা প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি, যেটা হলো ভেস্ট আপডেটর সম্পর্কে। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ বর্তমান সময়ে কিন্তু ভেস্ট আপডেটর আমাদের গেমের ভিতরে নাই, সেটা কিনা একদমই হাইড করে দেওয়া হয়েছে, বলতে গেলে উঠাই দেওয়া হয়েছে। সেটা কিন্তু আবারও আপকামিং সতেরো আসবে কিনা এই ব্যাপার নিয়েই তোমরা কমেন্টটা করছিলে আর কি, বেশ কয়েকজন আর কি। তো এই কমেন্টের রিপ্লাই হিসাবে তোমাদেরকে একটা কথাই বলবো ভাই, ভেস্ট আপডেটর আপকামিং সতেরো কখনোই আসবে না। আর ভেস্ট আপডেটর আগে কেন দেওয়া হয়েছিল তাহলে যদি উঠাইয়ে দেয়? তো এই প্রশ্নের উত্তরটা যদি তোমাদেরকে দেই সেক্ষেত্রে এক কথাই তোমাদেরকে দিব, আর উত্তরটা হলো ভাই তোমরা ভেস্ট আপডেটর কিন্তু আগে পাইছিলা, কারণ আগে কিন্তু তিন লেভেলের হেলমেট, তিন লেভেলের ভেস্ট এবং কি চার লেভেলের ভেস্ট এগুলা কিন্তু পাওয়া অনেক কঠিন ছিল। তবে এখনকার যদি কথা বলি সেক্ষেত্রে কিন্তু তিন লেভেলের ভেস্ট, তিন লেভেল হেলমেট কিন্তু আমরা খুব ইজিলি পেয়ে যাই, যার কারণে কিন্তু সেই আমাদের ভেস্ট আপডেটর আর প্রয়োজন হয় না। আর চার লেভেলের ভেস্টগুলো কিন্তু আমরা ড্রপ ট্রপ থেকে লুট করতে পারি। আর এখন ইজি করার কারণে কিন্তু আর ভেস্ট আপডেটর রিটার্নও আনানো হবে না। আমি এখন অবধি এইটুকু আপডেট পাইছি, যার কারণে এটাও তোমাদেরকে ডাটা মাইনারদের পক্ষ থেকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে আপডেটের শেষ অধ্যায়ে নিয়ে যাচ্ছি, যেটা হলো এই মাসে সর্বশেষ ডিসকাউন্ট ইভেন্ট কবে আসবে বা কোনটা আসবে। এই নিয়েও তোমরা অনেক বেশি কমেন্ট সেকশনে কমেন্ট করছিলা বা প্রশ্ন করছিলা, সেই প্রশ্নের উপর ভিত্তি করে সেটার উত্তরটা এবার দিয়ে দিচ্ছি। বলতে গেলে ভাই আজকের ভিডিওটা তো তোমাদের প্রশ্নের উপর ভিত্তি করেই দেখতেছি হয়ে গেল। যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এটাই কিন্তু লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্ট, যেটা কিনা এই মাসে আমাদের গেমের ভিতরে সবচেয়ে বেশি আসার চান্সেস ছিল, তবে এখন অবধি কিন্তু আসে নাই। আর লিকের অ্যাকর্ডিং এটা কি এই মাসে আসবে কিনা, আর যদি এই মাসে না আসে সাপোজ, যেটা কিনা দুঃখ ভরা আপডেট হইলেও সত্যি যে পরের মাসে যদি আসে সেক্ষেত্রে কবে আসবে, পাঁচ তারিখে কি আমরা দেখতে পারবো নাকি এটাও পরের মাসে আসবে? তো খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে যে এই এটা কিন্তু এই মাসে আর আসলো না, কারণ এই মাসে কিন্তু সর্বশেষ আমাদের এটা দেওয়ার কথা ছিল চব্বিশ তারিখে, আর চব্বিশ তারিখে যেহেতু কোনো ডিসকাউন্ট ইভেন্টই আসলো না, এটা তো লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্ট, আমাদের মিষ্টি শপও আসার কথা ছিল, মিষ্টি শপও আসলো না যেহেতু, সেহেতু এই মাসে তোমরা আর কোনো ডিসকাউন্ট ইভেন্ট দেখতে পারবা না। যে যাই বলুক না কেন তোমরা ভাই ডিসকাউন্ট ইভেন্ট এই মাসে দেখতে পাচ্ছ না, এটা তোমরা শিওর থাকো। আর যদি এই মাসে না দেখতে পারো সেক্ষেত্রে পরের মাসেও কি দেখতে পারবা না। তো পার্সোনালি গাইজ পরের মাসে কিন্তু আমাদের দুইটা ডেট কনফার্ম করে দেওয়া হয়েছে, যে দুইটা ডেট কনফার্ম করে দিচ্ছে সেটা হলো পাঁচ তারিখ, আরেকটা হলো আমাদের গেমের ভিতরে যদি আসে সেক্ষেত্রে চব্বিশ তারিখ। বলতে গেলে এই দুইটা তারিখের ভিতরে কিন্তু আমাদেরকে একটা না একটা ডিসকাউন্ট ইভেন্ট দেওয়া হবে। আর যে ডিসকাউন্ট ইভেন্টগুলো দেওয়ার কথা আছে সেগুলো ডিসকাউন্টের মধ্যে will of discount event R mystery shop ইভেন্টটাই কিন্তু অন্যতম। বলতে গেলে এই দুইটার মধ্যেই যে কোনো একটা দেওয়ার চান্সেস আছে এই দুইটা ডেটের মধ্যে, যার কারণে এটাও তোমাদেরকে একশো পার্সেন্ট কনফার্ম হবে আগে ভাগেই জানিয়ে দিয়ে আজকের ভিডিওটা শেষ করতেছি। তো আজকের ভিডিওটা এটুকুই বোঝানোর জন্য ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবা না, চ্যানেলে প্রথম আসতে দেখলে চ্যানেল সাবস্ক্রাইব করো, বেল আইকনটা ক্লিক করো, ফেসবুকতে দেখলে ফেসবুক পেজটা ফলো করো। তো ভিডিওটা টেক কেয়ার, বাই বাই।